নমস্কার বন্ধুরা, আজ আমি শেয়ার করছি টক ঝাল মিষ্টি স্বাদের টমেটো পরোটার রেসিপি। আর এই পরোটা বাড়িতে একবার বানিয়ে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে, দারুণ হয় এই পরোটা খেতে। আর এই রেসিপিটা দেখতে হলে ভিডিওটা পুরো দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
এখন আমি বানাবো টমেটো পরোটা। তো তার জন্য আমি একটা মিডিয়াম সাইজের টমেটো আমি সেদ্ধ করে নিয়েছি। তো এই কাঁটা চামচ দিয়ে এখন এই টমেটোটা আমি ভালোভাবে এই টমেটোর যে রসটা আছে সেটা আমি বের করে নেব। কাঁটা চামচটা দিয়ে আমি এখানে টমেটোটা খুব ভালোভাবে রসটা বের করে নিয়েছি টমেটোর। এবার এই যে মোটা ছালটা আছে এটা কিন্তু রাখা চলবে না, আমি টমেটো থেকে এই মোটা ছালটা আলাদা করে নিচ্ছি, আর যেটুকু রস আছে সেটা আমি এরমভাবে চিপে বের করে নিচ্ছি। তো এখানে আমি টমেটোর রসটা বের করে নিয়েছি। এর ওপর আমি দিচ্ছি এখন এক বাটি ময়দা। আর এটা আপনারা আটা দিয়েও করতে পারবেন, কিন্তু ময়দা দিয়ে করলে একটু ভালো টেস্ট হয় খেতে। পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি একটুখানি চিনি। চিনি দিলে পরোটা খুব ভালো লাগে খেতে। আর এখানে দুই চামচ মতো আমি রিফাইন তেল দিচ্ছি। তো এই তেলটা দিয়ে এখন আমি এগুলো খুব ভালোভাবে মেখে নেব। এই দেখুন, এখানে আমি ডোটা এরমভাবে শক্ত করে মেখে নিয়েছি। এখন এই ডোটা আমি পনেরো মিনিট মতো রেস্টে রাখবো। ডোটা আমি রেস্টে রেখেছি। আর এদিকে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিচ্ছি ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ। এগুলো দিয়ে আমি এখন একটুখানি মিশিয়ে নেব। তারপর আমি দিচ্ছি এখানে একটি ডিম। ডিমটা দিয়ে এখন আমি এগুলোর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই দেখুন, ময়দাটা আমি পনেরো মিনিট রেস্টে রেখেছিলাম। তো এখন আমার পনেরো মিনিট রেস্ট রাখা হয়ে গিয়েছে। এখন এই ময়দাটা আমি ভালোভাবে মেখে নেব। ময়দাটা এখানে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এটা থেকে আমি লেচি কেটে নেব। আর এখানে পরোটাগুলো আমি খুব একটা বড় করব না আর খুব একটা ছোটও না, মিডিয়াম সাইজের আমি করে নেব। এখন আমি একটা লেচি নিয়ে নিয়েছি। তো এখন এটা আমি বেলে নেব। লেচিটা নিয়ে আমি খুব ভালোভাবে হাত দিয়ে গোল করে নিচ্ছি, একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি। এখন আমি এটা বেলে নেব।
পরোটাটা প্রথমে আমি গোল করে বেলে নিয়েছি। এরপর আমি এর উপরে দিচ্ছি একটুখানি রিফাইন তেল। রিফাইন তেল দেওয়ার পর এর উপরে দিচ্ছি একটুখানি ময়দা। এতে করে তাহলে কী হবে, লেয়ারটা খুব সুন্দর আসবে। এরপর এভাবে এক পাশটা উল্টে দিচ্ছি, তার উপরে আবারও তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পর দিয়ে দিচ্ছি কিছুটা ময়দা। ময়দাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এই পাশটা আমি এর উপরে দিয়ে দিচ্ছি। এর উপরে দেওয়ার পর এখানে আবারও আমি দিয়ে দিচ্ছি রিফাইন তেল। রিফাইন তেল দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি একটুখানি ময়দা। এরকমভাবে পরোটাটা করলে খুব সুন্দর লেয়ার আসবে। তারপর এই পাশটা নিচ্ছি, এখানেও দিয়ে দিচ্ছি রিফাইন তেল। তারপর দিয়ে দিচ্ছি একটুখানি ময়দা। ময়দাটা দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। তারপর এই পাশটা এর ওপরে দিয়ে দিচ্ছি। এবার এই পরোটাটা আমি বেলে নেব। এই দেখুন, এখানে আমার পরোটাটা বেলা হয়ে গিয়েছে। আমি এরকম পাতলা রেখেছি। তো এইরকমভাবেই আমি বাকি পরোটাগুলো বেলে নেব।
এখানে আমি প্রত্যেকটা পরোটা ভালোভাবে বেলে নিয়েছি। আর পরোটাগুলো ভাজার জন্য আমি এখানে একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তো তাওয়াটা এখানে ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে রিফাইন তেল। তেলটা গরম হয়ে এলে আমি বেলে রাখা পরোটাটা দিয়ে দেবো। আর পরোটাটা প্রথমে আমি ওই যে ডিমের গোলাটা রেডি করেছিলাম, ওই ডিমের গোলায় প্রথমে দিয়ে দিচ্ছি। তারপর ডিমের গোলাতে মেশানোর পর আমি পরোটাটা তাওয়াতে দিচ্ছি। তাওয়াতে দিয়ে আমি এখন মিডিয়াম আঁচে পরোটাটা খুব ভালো করে ভেজে নেব। আর পরোটার উপরেও একটু ওই ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম। পরোটাটা এখন আমি ভালোভাবে ভেজে নেব। আর এই দেখুন, এখানে পরোটাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। তো পরোটাটা আমি এখানে একটা প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে আমি বাকি সব পরোটাগুলোও ভেজে নেব।
এই দেখুন বন্ধুরা, এখানে আমার টমেটো দিয়ে পরোটা রেডি হয়ে গিয়েছে। আর দেখুন পরোটাগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও এগুলো দারুণ হয়, আর কতটা নরম হয়েছে দেখুন, আর একদম হয়েছে খুবই টেস্টি খেতে, এগুলো দেখেই মনে হচ্ছে। আর এরকমভাবে বাড়িতে টমেটো দিয়ে পরোটা বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। দেখুন আমি একটা দেখিয়ে দিচ্ছি ভেতরটা কীরকম হয়েছে, দেখুন আর কতটা লেয়ার পড়েছে দেখুন ভেতরে, প্রত্যেকটা লেয়ারে পুরো খুলে খুলে আসছে দেখুন। এরকমভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে এই টমেটো দিয়ে পরোটাটা। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো এটা আমায় কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।